অথবা সে মহান বিপ্লবী নেতা, সাম্যবাদ উৎস প্রবাস কত মরুভাস্কর নবী, নিচে নবীকে দিশালি মা আমেনা নয়ন পুতালি, মক্কার জ্যোতি মদিনার বাতি আব্দুল মুত্তালিবের নাতি, যার পেয়ারা নাম সৈয়দনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। প্রাণ খুলে আওয়াজ একটিবার বলেনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ইসলাম দরদি বাপু ভাইরা, ওয়াজ নাসিহাত এগুলো শোনার কোনো বিষয় নয়, এগুলো গভীরভাবে উপলব্ধ করবার বিষয়, একটু বোঝবার বিষয়। আল্লাহর শুকরিয়া, আজকে ওয়াজ নসিহত শোনবার অভাব বলে কিছু নাই। অভাব যেটা সেটা দিন দিন বেড়েই যাচ্ছে। জীবনে একটু বাস্তবায়িত করা, জীবনে একটু মেনে নেওয়া। যারা জিন্দেগি শুধু শুনেছে আমল করতে পারেনি, কিন্তু কেউ কামিয়াবি হতে পারেনি। যারা শুনেছে এবং আমল করেছে তারাই প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হয়েছে। আগেকার দিনে এত দল মত ছিল না, আগেকার দিনে এত মাদ্রাসা মসজিদ ছিল না, এত আলেম ওলামা ছিল না। ওই কিছু মুন্সি এরকম কিছু শিক্ষিত মানুষ ছিলেন, তাদের কথাগুলি যেটা শুনতেন মানুষ সেগুলো আমল করতেন। তাদের মধ্যে ভেদাভেদ ছিল না, ফেতনা ফাসাদ ছিল না। আর তারা সরল সাদা মানুষ ছিলেন এবং তারা যতটুকু শুনতেন আমল করতেন, তার উপরে আমার তো মনে হয় তারা সহজে নাজাত পেয়ে যাবে। যদি সুবহানাল্লাহ। কথাই বলে চালাক হওয়া ভালো, চালাকি করাটা ভালো নয়। যত দিন যাচ্ছে আমরা নিজেদেরকে বেশি বুঝদার জ্ঞানী বলে মনে করি। এরপরে এখন ইমামের কাছে এলাকার আলেম ওলামাদের কাছ থেকে ফতোয়া ফারাজ নিই না, এখন সব মোবাইল ভক্ত আমরা। এখন মোবাইলে কি ফতোয়া দিচ্ছে, কোন হুজুর কি বলছে, কোন বক্তা কি বলছে, এই নিয়ে নিজের ব্রেনটাকে বিকৃত করছি, অপরকে করাচ্ছি। আপনি জানবেন, আপনি যদি খারাপই হন এর জন্য আপনি দায়ী, এবং আপনি যদি কাউকে নষ্ট করেন তার মধ্যে তারও কৈফিয়ত আপনারে দেওয়া লাগবে। এই জন্য খবরদার, আমরা সাধারণ মানুষ, আমরা হাদিস কোরআন পড়ি নাই, কেউ বললো তো আমি শুনলাম। আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, খুব ভালো কথা ছড়ায় আর খুব খারাপ কথাটা ছড়ায়। তো দেখছে আমি ভালো ভালো কথা বলছি, কেউ নিচ্ছে না। নামাজ জোহরের চার অক্ত, আমি যদি তিন অক্ত বলি এই কথার মানুষ এখন শুনবে, ভাইরাল হবে কেন সেটা পরের কথা। এখন এই কথা বলেই দিল, সাধারণ মানুষ এখন শুনে নিল, এই হুজুরটা কম বলেছে এটাই মনে হচ্ছে ঠিক হবে। কিন্তু সে কেন বললো ভাইরাল হওয়ার জন্য সেটা বুঝলাম না। এই জন্য আখিরি জামানায় ইমান বাঁচিয়ে রাখা বড় কষ্টকর, কথা ঠিক না বেঠিক? রসুল বলেছেন তোমরা হাতের উপরে আগুনের টুকরা রাখবে, যতটা কষ্ট তার চেয়ে বেশি কষ্ট ইমানটুকু বাঁচিয়ে রাখা। সকালে ইমানদার তো সন্ধ্যায় বেঈমান, সন্ধ্যায় ইমান আনবে তো সকালে বেঈমান হয়ে যাবে। এই জন্য আগেকার দিন মোবাইল ছিল না, আমরা কি ফতোয়া ফরেজ পাইনি? আজও এলাকার মুফতি আলেম ওলামা আছে না নাই?
আমি শুনেছি মোবাইল, আলহামদুলিল্লাহ, ভেরিফাই করবার জন্য যিনি জানে তার কাছে একটু যাওয়া দরকার। হুজুর এই বিষয়টা একজন বলছিলেন, আমি শুনেছি, কতটা ঠিক আর বেঠিক যদি আপনি বলে দিতেন। তিনি কি করবেন, কিতাব খুলে আপনাকে দেখিয়ে দেবে, দেখো এটা এই, এটা সেই। কে কি বললো দেখার দরকার নেই, কিতাব কি বলছে আপনি সেটা দেখে না, কথা ঠিক কি না? তাহলে অসুবিধা কিছু আছে আর? তাহলে কেন আমি মোবাইলে ফতোয়া নিয়ে এত লাফালাফি করবো? তবে এটা ব্যক্তিগত ব্যাপার, আমি আমার ব্যক্তিগতভাবে আপনাকে একটু বোঝাচ্ছি, এটা আমার দায়িত্ব। তাই বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যতটুকু জানো মানুষকে বুঝিয়ে ভালোবেসে ভালো কাজে আহ্বান করো। এবার আপনি না মানলেন, এই ব্যক্তিগত ব্যাপার আপনার, শুধু আমার দায়িত্ব আমি বললাম। চলুন, তবে আজকে যারা বসেছি নিশ্চিত আমরা জানি যেটা একটা দোয়ার মজলিস, কারণ আমার আলোচনা সেদিকে নয়, তো একটু আলোচনার দিকে আসি। এটা একটা দোয়ার মজলিস, সবরসানি মাহফিল। আজ এই বংশটার নাম হচ্ছে গাইন বংশ। তারা প্রতি বছর এই মাহফিলটি করে থাকেন মিলিতভাবে, আজকেও তারা করেছেন। কারণ কথায় বলে জিন্দা চাই খাওয়া আর মুর্দা চাই দোয়া। যারা চলে গেছে ওরা কিন্তু আর আসবে না, তারা আমাদের দিক তাকিয়ে আছে একটা দোয়ার আশায়। আমরা কবরের পাশে দাঁড়াতে পারি না দুনিয়ার ব্যস্ততার কারণে, সংসার সন্তান সন্ততির ঝামেলা নিয়ে পড়ে আছে। এই মিলিতভাবে একটু দোয়া হয়। আদাস বংশের লোক যারা এসেছেন নিশ্চিত সবাইকে দাওয়াত করেছেন, শুধু ফায়দা তাদেরই নয়, এক কথায় যারা আসবেন যারা দোয়া চাইবেন সবারই লাভ। কথা ঠিক কিনা? কারণ আমরা কেউ না কেউকে হারিয়েছি। কেউ বলতে পারেনি যে আমার কেউ মারা গেছে, এরম কেউ নেই। আছে নাকি যে মরেনি এরম কেউ আছে? কারো বাপ, কারো মা, কারো দাদু নাই দাদিমা, নাই চাচা, নাই চাচি, নাই শ্বশুর, নাই শাশুড়ি, নাই বড় ভাই, নাই বোন, কেউ না কেউ আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে। তারা চেয়ে আছে এটা দোয়ার আশায়, কারণ তারা আমল করলে আর কাজে আসবে না, নামাজ পড়লে আর কাজে আসবে না, রোজা রাখলে কবরে আর কাজে আসবে না। কারণ দুনিয়ার বুকে এক নম্বর, যতদিন দুনিয়ায় বেঁচে আছে ততদিন আমার তসবিহ তেলাওয়াত, আমার জিকির আজকার, আমার মুরাকাবা মুশাহিদা, আমার কোরআন তেলাওয়াত, আমার দান সাদকা, আমার ভালো ব্যবহার, এগুলো আমার জন্য সওয়াবের কাজ, চলে গেলে আর কাজে আসবে না। অতএব আসার একটা সিস্টেম আছে, কিন্তু যাওয়ার কোনো সিস্টেম নাই। হয়তো অনেকে ভাবছি মরা বললে মরা, আমরা এখন সবল সুস্থ জওয়ান তরুণ, কোনো রোগ নেই, সুস্থ মানুষ। কিন্তু বাবু কত রোগগ্রস্ত মানুষ চিকিৎসা করে করে বহুদিন যাবৎ বেঁচে আছে। আবার সুস্থ মানুষ দুমুটে খেয়ে দিয়ে রাতে শুয়ে পড়েছে, হঠাৎ বুকে যন্ত্রণা শুরু হলো, সকাল হওয়ার আগে মৃত্যুর সংবাদ ভেসে আসে। ঠিক না ঠিক? হাতে ভাবছেন আমি সুস্থ, এক্ষুনি মরবো, এটা আমার আপনার জন্য ভুল ধারণা। কারণ দুটো খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, আমার জিন্দেগির সকাল হবে তার কোনো গ্যারান্টি নাই।
জাগতে পারলে সকাল, জাগতে না পারলে পরকাল। কারণ ঘুমের ঘরে মৃত্যু হয়ে যায়। মৃত্যু এমন একটা জিনিস কাউকে ছাড়বে না। এমএলএ, এমপি, নেতা, মাতব্বর, লিডার, ইমাম, মুয়াজ্জিন, হাজী সাহেব, গাজী সাহেব, মুফতি, মুফাসসির, মুফাজ্জির, মুহাদ্দিস, যে ক্যাটাগরি মানুষ হয়, মৃত্যু অনিবার্য। দুনিয়ার বুকে দল মতের কোনো শেষ নয়। এ বলে আমারটা ভালো, সে বলে আমারটা ভালো, কেউ কারোর ব্যাপারে একমত নয়, নিজেরটা ঠিক বলে মনে করে, কিন্তু মৃত্যুর ব্যাপারে সবাই একমত। কথা ঠিক না বেঠিক? রাজনৈতিক দল দুনিয়াতে বহু দল আছে, এ বলে আমারটা ভালো, সে বলে আমারটা ভালো, কেউ কারোর সাথে মিল নাই, কিন্তু মৃত্যুর ব্যাপারে সবাই কিন্তু একমত যে মৃত্যু হবে। এই কথাটা কোন দলের লোক আছে যে মানি না মৃত্যু হবে না? যাই করেন মৃত্যু হবে। মরে তো যাব, চলি তো যাব, কি নিয়ে যাব একটু ভাবতে হবে না? কাপড়ে কাপড়টা আমাদেরকে পরিয়ে দেওয়া হবে, সাদের আংটি, সাদের ঘড়ি, গলার চেন, এক্ষুনি মরে গেলে সব খুলে নেওয়া হবে। নামি দামি পোশাক পরিচ্ছেদ সব খুলে গোসল দিয়ে কাপড়ের কাপড়টা পরিয়ে দেবে। আহা, যে কাপড়টা পরানো হবে এর কোনো পকেটও থাকবে না। দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা নিয়ে যে কবরে যাব, এরকম কি কোনো ব্যবস্থা আছে বাবু? তাও তো নাই। খালি হাতে কবরে চলে যেতে হবে। কবরে আমাদের কি দেখবে? আমালান সালেহান, সঠিক আমল কতটুকু আছে। সেগুলি কি? আমার নামাজ, আমার রোজা, আমার তাসবিহ, আমার তেলাওয়াত, আমার জিকির আজকার, আমার মুরাকাবা, মুশাহিদা, এইগুলি ছাড়া কবরে কোনো রেহাই নাই, কোনো রেহাই নাই। এই জন্যই ভারতবর্ষের জমিনে আল্লাহ কোন নবী পাঠাই নাই। আছে প্রমাণ আছে নবী এসেছে? অনেকে বলে অনেকে বলে যত নবী, যত অলিদের মাজার সবই ভারতবর্ষে আর বাংলাদেশে। আরে আম্বক, এই বাংলাদেশ আর ভারতবর্ষে কোনো নবীদের মাজার আছে? এখানে কোনো নবী আসে নাই। তা আল্লাহ দিন প্রচার করেছিলেন এই আউলি আউলিয়া গাউস কুতুবদের ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যারা চলে গেছে, যাওয়ার আগে তারা অলি আউলিয়া গাউস কুতুব বলে গেছে, এই পথে চলো, এই পথে চলো, আল্লাহকে পেয়ে যাবে। আর যদি আমরা সেই পথটা অবলম্বন না করি, এটা আমাদের জন্য ক্ষতি না ভালাই? আমরা বিশ্বাস করি যারা যে পথ আঁকড়ে ধরেছিলেন তারা কোনো বেদাতি পীর ছিলেন না, তারা কোনো ভণ্ড অলি আউলিয়া ছিলেন না, শিরকি বেদাতি করতেন না, প্রকৃতপক্ষে আল্লাহর পাগল দিওয়ানা ছিলেন। তাই তো তাদের ওসিলায় দ্বীনের প্রচার হয়েছে। আজও তাদের মাজার এই ভারতবর্ষের জমিনে আছে, আজও মানুষ তাদের দ্বারে যায়। কেন? একটু দোয়া নেওয়ার উদ্দেশ্যে। খাজা গরিবে ভারতবর্ষের জমিনে প্রথম এসেছিলেন, তার রসুলাই ভারতবর্ষের জমিনে দ্বীনের প্রচার প্রথম শুরু হয়েছিল। আজ তাদেরকে কিছু মানুষ অস্বীকার করে। ইস, খবরদার করবেন না, কাবিরা গোনা হয়ে যাবে। আপনি মানেন না আলাদা কথা, তাদের ব্যাপারে উল্টো পাল্টা মন্তব্য করার অধিকার আপনার নাই। কারণ তারা যে আল্লাহর পেয়ারা মাহবুব, তারা তাদের ইচ্ছা আসেনি, আল্লাহ পাঠিয়েছেন তাই এসেছিলেন। কথা ঠিক না ভুল বলুন? তারা চাইলে দুনিয়াদারি করে মানুষের কাছে লুটতারাজ করে পীর মুরিদি করে, ভণ্ড পীর যদি হতেন কোটি কোটি টাকার মালিক হয়ে তাদের বিল্ডিং বালাখানা তৈরি করে চলে যেত। তা কি করেছে? হ্যাঁ, লাঠি লোটা লম লাঠি লোটা কম্বল এটাই ছিল তাদের সম্ভব। কথা ঠিক না বেঠে? অলিতে গলিতে পাহাড়ে নগরে মানুষ খালি দিনের কথা শুনিয়েছিলেন, তাই তো মানুষ আজকে তাদের ভালোবাসায় মহাব্বতে তাদের পেছনে দৌড়োয়। সাউন্ডটা কমে যাচ্ছে কেন? সাউন্ড সব কমে গেল একদম, এই দুটো মোটেই। একটুখানি কেউ থাকলে আসেন, এই দুটো একটু কমে গেছে হঠাৎ। আচ্ছা আসছে, একটু আমাদের খেয়াল করুন। তাহলে যারা চলে গেছে জিন্দেগিতে, যাদের পেছনে আমরা দৌড়ই, এরা কিন্তু দুনিয়াদারি করেছে বলেই কিন্তু আমরা দৌড়ইনি, আখেরাতের কিছু সঞ্চয় করেছে বলে, মানুষের মতো মানুষ হয়েছে বলে আজও তাদের কথা আমাদের এই দিলেতে গাঁথা। কথা ঠিক না বেটি? তারা জিন্দেগিতে মানুষের মতো মানুষ হয়েছে। আমরা যদি প্রকৃত মানুষ না হই, আমাদের জিন্দেগিটাও বেকার হয়ে যাবে। কথা ঠিক কি না? অতএব ওই কবরে দেখবে কি আমালান সলেহান, সঠিক আমল কি আছে। বাবাজি আমার, মৃত্যু কাউকে ছাড়বে না। মৃত্যুর ভয়ে আপনি লোহার ঘরে আবদ্ধ হয়ে যদি বসে থাকেন, সেখানেও মালাকুল মউত এসে যাবে। আপনি ভাবছেন গরিবের চিন্তা, ধনীদের চিন্তা নাই, কারণ আমরা মনে করি রোগ হলে চিকিৎসা করলে সুস্থ হয়ে যাব, টাকা যখন আসে তো চিন্তা কিসের? আচ্ছা আপনি বলুন, ঔষধের ক্ষমতা আছে আমাকে বাঁচাবার? কেতাব এসেছে, রোগ হলে আমরা ঔষধ খাই, ওই ঔষধ পেটে যে আল্লাহকে বলে, আল্লাহ আমি কি কাজ করব? আল্লাহ যদি অনুমতি দেয় তবে ঔষধ কাজ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, একটা উদাহরণ, এক্সাম্পল, একই ডাক্তার, রোগী হয়তো রোগী হয়তো আলাদা, রোগ একই। মনে করুন আপনার যে রোগ আমার সেই রোগ, আপনি সুস্থ হয়ে গেলে আমি বললাম ভাই কোথায় কোন ডাক্তার দেখিয়েছে একটু বলেন না, তাল দিতে একটা ডাক্তার আসে সোমবার করে, আমি একটু যাব। কিন্তু দেখা যায় একই ডাক্তার, রুগী হয়তো আলাদা, একই রোগ, কেউ ঔষধ খেয়ে সুস্থ হয়ে যায়, আবার কেউ ঔষধ খেয়ে কবরে চলে যায়। কথা ঠিক না বলুন? কারণ ঔষধের ক্ষমতা নেই আমাকে বাঁচাবার, বাঁচাবার মালিক কে?
আপনি দেখুন না, আরে ডাক্তাররা তো জানে কোন রোগের কোন ঔষধ, তারপরেও তাদের মরণ হয়, হয় না? ওরা তো জানে কোন রোগের কোন ঔষধ, ওষুধ রোগ হলেই খেয়ে নেবে। আমরা অসুস্থ, সাংসারিক ঝামেলা আছি, কালকে যাব পরশু যাব, যেতে পারিনি, কঠিন বিমারি পড়ে গেলাম, কিন্তু তারা তো জানে কোন রোগের কোন ঔষধ। এরপরে তাদের হাতের কাছে আছে ঔষধ, তারপরেও ডাক্তারদের মরণ হয়। এতে বিশ্বাস করতে হবে যে ক্যাটাগরি মানুষ আর মরণ হবে, মরে যাব, অস্বীকার করতে পারবো না। চলে যখন যাব, জীবনে যদি এটি শুধরাতে না পারে, এই জীবনটা বেকার হয়ে যাবে। কি করা লাগবে? আমালান সলেহান। অনেকে ভাবছে আমরা জানি, তবে দেরি আছে। কখন গো ভাই? চুলদাড়িটা পাকুক, নাতিপোতা হোক, তিন পা হাঁটবো যখন তখন। তিন পা বসেন, বয়সে বারে হাঁটতে পারি না, যেদিন লাঠি দরকার। আমি যে বৃদ্ধা হব, লাঠি ধরে হাঁটবো, আমার চুলদাড়িটা পাকবে, তার কি কোনো গ্যারান্টি আছে? আপনি বাজারে যান, একটা চপ্পল যদি কেনেন, তারও গ্যারান্টি দোকানদার দেয়, যা পায়ের নিচে থাকে। এক মাস, দুই মাস, তিন মাস দোকানদার বলে ভাইয়ের মধ্যে ছিঁড়ে গেলে টান মেরে ফেলে দিয়ে নতুন জুতো নিয়ে বাড়ি যাও। সামান্য একটা চপ্পল তারও গ্যারান্টি দেয়, কিন্তু মানুষ নামের জিন্দেগির কোনো গ্যারান্টি নাই। আজ আছি কাল নাই। অতএব আল্লাহ বান্দা যখন আল্লাহ পাঠিয়েছেন, তার একটা উদ্দেশ্য আছে না নাই? আছে না? কি উদ্দেশ্য? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছে, বান্দা আমি মানুষ আর জিন সম্প্রদায়কে বানিয়েছি শুধু আমার ইবাদত, বান্দেগি, উপাসনা, আরাধনা করবার জন্য। জি, তবে অনেকে ভাবছে তাহলে নামাজ পড়া শুরু করলে খালি ইবাদত করে যেতে হবে, দুনিয়াদারি আর করবো কখন? এটা আমার আব্বার জন্য ভুল ধারণা। বিশ্বাস করেন, নামাজ পাঁচ ওয়াক্ত যে আদায় করা শুরু করেছে, আল্লাহ তার জন্য সব সহজ করে দিয়েছে। যদি বলুন সুবহানাল্লাহ। তবে কেতাব এসেছে, খালি নামাজ পড়াটা ইবাদত নয়, তাসবিহ পড়াটা খালি ইবাদত নয়, খালি জিকির আজকার করাটা ইবাদত নয়। ও আমার জনেরা জনেরা, ও আমার নবী পাক উম্মত উম্মতানিরা, ও সোনার মালিকেরা, আমার নবী আপা নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, বাবারা শুনে রাখো, খালি নামাজ পড়াটা ইবাদত নয়, তাসবিহ তেলাওয়াতটা খালি ইবাদত নয়, খালি জিকির আজকারটা ইবাদত নয়। বাবারা শুনে রেখে দাও, দিন মজুরি করা ইবাদত, সাংসারিক কাজ করা ইবাদত, ব্যবসা বাণিজ্য করা ইবাদত, চাষাবাদ করা বান্দার ইবাদতের খাতায় আমার আল্লাহ লিখে দেবেন। একবার জোরে বলে।
ভাই আর একটুখানি বক্সে সাউন্ড দেন হালকা করে। খালি নামাজ পড়া না তসবিহ তেলাওয়াতটা ইবাদত নয়। আপনি সংসারে কাজ করে ইবাদত, চাষাবাদ করে মাঠে ইবাদত, দিন মজুরি করবেন ইবাদত, মানে লেবার কাজ করতে গেলেন কারণ ইবাদত। কেন? আমরা পারলে চুরি করতে পারতাম, কিন্তু করিনি। ভয় করি কার? ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে ডেকে দেখায়, ওরে আমার ফেরেশতারা, একটা বার চেয়ে চেয়ে দেখো, বান্দারা চাইলে ডাকাতি করতে পারতো, ছিনতাই করতে পারতো, চুরি করতে পারতো, কিন্তু করে না। তাওয়াক্কালতু আলাল্লাহ, বান্দা আমার প্রতি ভরসা করে, ইবাদতের বান্দা আমার প্রতি ভরসা করে মেহনত করতে এসেছে বান্দা, আমি আল্লাহ ওই বান্দার কাজটাকে ইবাদতের খাতা আমি আল্লাহ লিখে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কতটা দয়া, আল্লাহর কতটা মেহেরবানি। সংসারে কাজ করবেন ইবাদত, তবে নামাজ বাদ দিয়ে নয়। যদি নামাজ বাদ দিয়ে করেন ওটা আর ইবাদত নয়, তখন গুনার খাতা লেখা হয়ে যাবে। কথা ঠিক না? ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাক উম্মত উম্মতানিরা, ও সোনার মানিকেরা, অনেকে মনে মনে করে আমার ফ্যামিলিটা অনেক বড়, একজন খাটি আটজন দশজন বসে বসে খায়, আমি যদি নামাজ পড়ি কিভাবে তাদের মুখে রুজি রুটির ব্যবস্থা করব? যুবকেরা, জওয়ানেরা, আপনি তাদের খাওয়ানোর মালিক নয়, খাওয়ানোর মালিক হলে আমার আল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দেয়, ওরে আমার বান্দারা রে, যে বান্দাটাকে দুনিয়ার বুকে আমি আল্লাহ পাঠাই, ওই বান্দার তকদিরে কি আছে আমি আল্লাহ লিখে তবে দুনিয়াতে পাঠিয়ে দিই। একবার জোরে বলুন, আমি আপনি খাওয়ানোর মালিক নই, খাওয়ানোর মালিকটাকে কোরআন শরীফে সূরা জুমআ শেষ নম্বর আয়াত, আল্লাহু খায়রুর রাজিকিন। আল্লাহ বলছেন খাওয়ানোর মালিক আমি আল্লাহ। একবার জোরে বলুন। আল্লাহ বলছেন বান্দা তুমি খাওয়ানোর মালিক নয়, তুমি তো একটা ওসিলা, তুমি তো শুধুমাত্র ওসিলা। আল্লাহ যদি না দেয় ক্ষমতা আছে? একাই খাটি সবাই খায়। অনেকে আল্লাহ যে রুজির মালিক এটা বিশ্বাস করে না। কথা ঠিক না ভুল বলে? যদি মুসলমান বিশ্বাস করতো রুজির মালিক আল্লাহ, এই মুসলমান লটারির টিকিট কাটতে পারতো না। এই রুজির মালিক যদি আল্লাহ বিশ্বাস করত, এই মুসলমান লোন আর বন্ধনের টাকা নিত না। রুজির মালিক আল্লাহ, মুসলমান যদি বিশ্বাস করত, এরা কখনো বনে ফারা ইসলাম মেরে দিত না। রুজির মালিক আল্লাহ, মুসলমান যদি বিশ্বাস করত, এরা কখনো না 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 ছেলে মেয়ে ছেলে বিয়ে দিয়ে এরা কখনো পণের টাকা নিত ও নবী উম্মত উম্মাতানিরা, আপনি মনে মনে করছেন আমি ইনকাম করতে যাই বলে টাকা হয় তবে তো আমরা রুজি রুটির ব্যবস্থা করি, আমি চাষাবাদ করি বলি ফসল পাই তবে তো খাওয়া দাওয়া হয়। আল্লাহ বলছে বান্দানা, ওরে আমার বান্দানা রে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা শুনে রাখো, আমার আসমানটাকে ছাদ বানিয়ে দিলাম, আমার জমিনটা বিছানা বানিয়ে দিলাম সুবিধার্থে। বান্দারা রে, কখন আমার আসমানে আমি আল্লাহ কখনো কখনো মেঘ সৃষ্টি করি, ওই মেঘ দ্বারা পানি বর্ষণ করি, শুকনো জমিনটা ভিজিয়ে দিই, ওই জমির নাঙল চষে বীজ রোপণ করবার দায়িত্ব হলো তোমাদের, ওই বীজ থেকে রুজি রুটি দেওয়ার মালিক আমি যে আল্লাহ। একটু জোরে বলা যাবে না? আমি ভাবছি চাষ আমি করি, আমার জমি, তবে তো ফসল পাই। চাষ করি কিন্তু ফসল সবসময় ঠিকঠাক হয় না। সার বিষ তেল ঠিক পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করেছি, এরপরে কখনো কখনো ফসল ভালো হয় না। চাচার ভাইপো দোকানে চাচাকে লক্ষ্য করে ভাইপো বলতে, চাচা তোমার দু বিঘা আমার দু বিঘে পাশাপাশি চাষ করলাম, তোমার ফসল এত ভালো হলো কিন্তু আমার এত কম হলো কেন চাচা? চাচা বলতে, ভাই পরে খালি চাষ করলে হবে, চাষ করা জানতে হবে। বলে না এরকম কথা? এরকম কথা বলা যায়? এ তো কুফরি কালাম হয়ে যাবে। কথা মানে কি বোঝাতে চাইলো যে সিস্টেম না জানলে হবে না, কিন্তু আসল কি বলা দরকার, আল্লাহ না দিলে একটা পদ্ধতি সিস্টেম আছে, এভাবে করো, দেনওয়ালার মালিক আমার আল্লাহ। একবার যদি বল সুবহানাল্লাহ। এই কথা বললে কি হবে? ইমান মজবুত হবে, আমল নামায় সব লেখা হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? অতএব ক্ষমতা আমাদের আছে, আল্লাহ যদি না দেয় আদায় করে নেওয়ার। ভাবছি মাটি এত নরম, মাটি এত নরম, আমার জায়গা আমার জমিন, আমি চাষাবাদ করে আমি বীজ রোপণ করছি, হবে না মানে? আরে মাটি এত নরম হতে পারে, কিন্তু জানেন মাটির কত ক্ষমতা? এই লোহা এত শক্তিশালী, মাটির নিচে পুঁতে দিলে লোহা মাটিকে মরিচা লাগিয়ে নষ্ট করে দেয়, মাটি খেয়ে ফেলবে। মানুষ এত পাওয়ার দেখায়, দেন মাটির নিচে পুঁতে থাকবে কিছু আর? হাড় হাড্ডি ছাড়া কিছু পাওয়া যায় না। চার শ্রেণী ব্যক্তি ছাড়া, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। এই চারজন ব্যক্তি ছাড়া বাকি মানুষ কবরে দিলে হাড় হাড্ডি ছাড়া কিছু পাওয়া যাবে না। তাহলে মাটি এত নরম মনে করি, খাল খনন করি, কখনো ব্যথা অনুভব করে না, কিন্তু এই মাটি ভিতরে লোহা পুঁতে দিলে নষ্ট করে দেয়, মানুষ পুঁতে দিলে শেষ করে দেয়। কিন্তু বীজ এত নরম, রোপণ করলে আল্লাহ নষ্ট করে দেয় না, রুজি রুটির ব্যবস্থা করে দেয়। যদি বলুন কেন আমরা না খেয়ে মরে যাব তাহলে? এই জন্য তো আল্লাহ দেয়। কথা ঠিক না ভুল বলেন? তাহলে দেনেওয়ালা মালিক কে? আল্লাহ। আচ্ছা, আল্লাহ পাকের মখলুক কতগুলো আছে? আঠারো হাজার কম বেশি, ঠিক না? এর ভিতরে উপার্জন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, দিনমজুর, ইনকাম, চাষা ভুষো কারা? মানুষ। বাকি যে মখলুকগুলো আছে এরা চাষাবাদ করে, ব্যবসা বাণিজ্য করে, তবে কি সব না খেয়ে মরে গেছে? না, ইনকাম করে না, ব্যবসা করে না, চাকরি করে না, দিন মজুরি করে না। এরপরে দেখুন আল্লাহ পাক তাদের টাইমে টাইমে খেতে দিচ্ছে। একবার যদি বলুন। আর মানুষ কারা? আমরা আঠারো হাজার মখলুকাতের শ্রেষ্ঠ, রুজির মালিক আল্লাহ। এটা মুখ দিয়ে বলি, জবান দিয়ে বিশ্বাস করি না। ভোল্টেজটা কম ছিল মনে হয়, বেড়ে গেছে।